সালাম ওয়ালাইকুম প্রিয় দর্শক অন্য মঞ্চের আলোপচায়িকায় আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি আমরা আলোচনা করার জন্য আমন্ত্রণ জানিয়েছি আমরা সবাই ইতিপূর্বে জেনে গেছেন যে ওই পুরোনয় একটা বিবিসির একটা রিপোর্ট ছিল যে যেখানে বলা হয়েছিল যে কলকাতায় এবং দিল্লির নয়ডানা একটা আওয়ামী লীগের অফিস খুলে চালাচ্ছে এই নিয়ে একটা রিপোর্ট হয়েছিল এখন বিবিসি রিপোর্ট মানে একেবারে হান্ড্রেড পার্সেন্ট সত্য এটা তো ভেবে নেওয়ার কোনো দরকার নেই কারণ যে রিপোর্টে যা দেখানো হয়েছে সেই রিপোর্ট আমিও দেখেছি একটা লিফটে করে ওটা হচ্ছে লিফটের দরজাটাও ভালো করে দেখালো না অফিস নেই কারোর সঙ্গে কথা নেই তারপর একটা জায়গায় বসে বসে রিপোর্টের ভাতিটুকু বারে বলে দিলাম হয়ে গেল এরকম সাংবাদিকতা তো আমরা করিনি যদিও আমি ইলেকট্রনিক মিডিয়াতে কাজ করি কিন্তু ইলেকট্রনিক মিডিয়াগুলো দেখছি তো ইলেকট্রনিক মিডিয়া মানে কি সামনে গিয়ে কথা বলে পরিষ্কার ছবিটা দর্শকের সামনে তুলে ধরা তাহলে লেখো আমরা যেমন লিখে বেড়াতাম লেখো যেটা আরো প্রতিষ্ঠিত হবে তো ভিডিওটা করার অর্থটা কি তার থেকে যদি লিখতো তাহলে আরো প্রতিষ্ঠিত হতো কিন্তু সেখানে মামলা হওয়ার ভয় আছে একটা রেকর্ড উল্টো যদি হয় যদি লিখিত প্রমাণ থাকে তাহলে পরে মামলা হওয়ার কিন্তু একটা সুযোগ থাকে ওই জন্য অনেকে এদিক ওদিক কাঠ ছাট করে একটা ভিডিও করে ছেড়ে দেয় যেখানে ইলেকট্রনিক মিডিয়া ইলেকট্রনিক এভিডেন্স এর উপরে মামলা করা খুব কঠিন হয়ে যায় কারণ পরে সেই ভিডিওটা অনেক এডিট করে দিয়ে দেবে তখন কিছু করার থাকে না অরিজিনাল ভিডিও তাদের হাতে যা দেবে তাই মানতে হবে তো সেই জন্য লেখ সতর্ক থাকে কোনটা লিখবো কোনটা লিখবো না যেটা দেখবো যে মামলা হওয়ার ভয় রয়েছে সেইটা আমি লিখবো না বুঝতে পেরেছেন এই হচ্ছে গান্ড তো টাইমস অফ ইন্ডিয়া আমাদের এখানে একটা খবর করেছে সেই খবরটা হচ্ছে বাংলাদেশ বিরোধী কার্যকলাপের অনুমতি দেওয়ায় ঢাকার দাবি প্রত্যাখ্যান দিল্লির এই খবরটা এই কারণে করছি এবার ভারত কি ভাবছে সেটার জন্যই খবরের অবতারণা তা খবরের মূল অংশে যাওয়া যাক কি বলছেন খবরে দেখা যাক ঢাকা নয়া দিল্লি ডেডলাইনে করা হয়েছে নিষিদ্ধ আওয়ামী লীগের সদস্যরা ভারত থেকে রাজনৈতিক কর্মকাণ্ড পরিচালনা করছে বলে বাংলাদেশের অভিযোগ উড়িয়ে দিয়ে নতুন দিল্লি বুধবার বলেছে যে শেখ হাসিনার নেতৃত্বাধীন দলে কথিত সদস্যরা ভারতের মাটিতে বাংলাদেশ বিরোধী কর্মকাণ্ডে লিপ্ত থাকার বিষয়ে তারা অবগত নয় মানে বিদেশ দপ্তর বলছে ঢাকায় বিদেশ মন্ত্রণালয়ের এক বিবৃতিতে বলা হয়েছে যে দিল্লি এবং কলকাতায় আওয়ামী লীগের অফিস তাদের প্রতিক্রিয়ায় পররাষ্ট্র মন্ত্রণালয় বলছে যে ভারতের অবস্থান হলো তাদের মাটি থেকে অন্য দেশের বিরুদ্ধে কার্যকলাপ হতে দেওয়া বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রেস বিবৃতিতে ভুল ভারত তাদের প্রত্যাশা পুনর্ব্যক্ত করেছে যে জনগণের ইচ্ছা এবং ম্যান্ডেট যাচাই করার জন্য শুনুন ভালো করে বাংলাদেশে যত তাড়াতাড়ি সম্ভব অবাধ সুষ্ঠু এবং অন্তর্ভুক্তিমূলক নির্বাচন অনুষ্ঠিত হবে অন্তর্ভুক্ত অন্তর্ভুক্তিমূলক নির্বাচন অনুষ্ঠিত হবে হতে হবে এটা কিন্তু লেখা নেই হবে তার মানে কি পররাষ্ট্র মন্ত্রণালয় বলেছে এই কথাটার অর্থ বুঝতে পারছেন আবার বলছি ম্যান্ডেট যাচাই করার জন্য বাংলাদেশে যত তাড়াতাড়ি সম্ভব অবাধ সুষ্ঠু এবং অন্তর্বর্তীমূলক অন্তর্ভুক্তিমূলক নির্বাচন অনুষ্ঠিত হবে পররাষ্ট্র মন্ত্রণালয় বলেছে হবে আর হতে হবে একদিন বলতো হতে হবে এবার বলছে হবে তারপর কি বলছে দেখি সেই বাড়িতে আসুন রণ্ডিত জয়সালের আপনার যে টুইটটা আছে সেই টুইটটা আমি এখানে দিয়ে দিচ্ছি রণ্ডিত জয়সোয়াল একই কথা বলছেন উনি দাবি করছেন রঞ্জিত জয়সালের দাবি মানে ভারতবর্ষের দাবি অন্তর্ভুক্তিমূলক নির্বাচন করতে হবে নির্দেশ এটা নইলে ভারত সেটা স্বীকার করবে না আর ভালো স্বীকার না করলে কি হয় বুঝতেই পারছেন যথা বলবং তথা পরং সংস্কৃতে একটা কথা আছে এই যথা আগে যা ছিল তাই থাকবে বরং আরো খারাপ হওয়ার চান্সটা কিন্তু অনেক বেশি তো এই যে আমাদের ব্যাকডোর চ্যানেলে যে কথাবার্তা হচ্ছিল না মারপুর রবির সঙ্গে ট্রেসি যে লাইনটা ওপেন করেছিল সেখানে কথাবার্তা হচ্ছিল ভারত বলেছিল বেশি সময় দিতে পারবো না যা করা তাড়াতাড়ি করুন কারণ ভারত আগেই বলেছে যে একত্রিশে আগস্টের মধ্যে যারা যারা যেতে চায় তাদেরকে ছেড়ে দেওয়া হবে তাদেরকে আটকানো হবে না করা হবে না কিন্তু আগস্ট পার হয়ে গেলে আর কারো কোনো পালাবার সুযোগ থাকছে না সেক্ষেত্রে যেটা মার্কিন পররাষ্ট্র দপ্তরকে বলা হয়েছে সেই কথাটাই কিন্তু ভারত প্রযোজ্য করবে যে সেপ্টেম্বর মাসে এই তো বলেই দিয়েছে আমরা পাকিস্তানকে আক্রমণ করব আর আমি বরাবর বলছি যে হয়তো পাকিস্তান ভারত একসঙ্গে হতে পারে পাকিস্তান বাংলাদেশ একসঙ্গে হতে পারে অথবা পাকিস্তানকে ঘুরিয়ে দিয়ে বাংলাদেশকে বাংলাদেশ শেষ করতে কত বরাবরই লাগবে হিন্দিতে একটা কথা আছে উঠতে কাদুম সিধা নেই হোক এই বাংলাদেশে যারা এখন আছে তারা সিধে হবে না উত্তাল লেজ এদেরকে

আর ভারতবর্ষ বুঝিয়ে দেবে ভারতের সঙ্গে শত্রুতা করার কি কারে পারে তার আগে চীন যাতে এখানে না ঢুকতে পারে তার জন্য চীনের সঙ্গে আমাদের একটা সমঝোতা তৈরি হয়ে যাচ্ছে চীন কথা দিয়েছে বাংলাদেশ নিয়ে আপনারা যা করবেন আমরা আপনারা করুন বরং আমাদের কি কি সহায়তা লাগবে সেটা বলুন কারণ বাংলাদেশে আমাদেরও অনেক অ্যাসেট পড়ে রয়েছে অনেক বিনিয়োগ পড়ে রয়েছে বাংলাদেশ সঙ্গে এখন চীনের একটা সে দু বছর হোক চার বছর হোক শান্তির একটা আবহাওয়া থাকবে তারপরে কি হবে বলা যায় না বা চীনকে কখনোই বিশ্বাস করা যায় না এখন এই চারদিকে আবহাওয়া তো কিছু কিছু লোক বুঝতে পারে আবহাওয়া তো যারা যারা বুঝতে পারছে না তারা তারা পাল্টি খাচ্ছে কিন্তু সেনাবাহিনী তার পূর্বের অবস্থান বজায়কে দিয়েছে কারণ ও তো জামাতি ওগারুজ্জামান তো জামাতি সে তো শুরুর দিন থেকে সেই হাসিনাকে মারার প্ল্যান করেছিলেন কিন্তু আমাদের এনএসএ তার চাপে এবং সেনা প্রদানের চাপে যদি শেখ হাসিনা সশরীরে সুস্থ অবস্থায় ভারতবর্ষে না আসে তাহলে পরের দিন বাংলাদেশ বলে আর কিছু থাকবে না সুতরাং আপনাদের ভালোর জন্য বলছি যে তাড়াতাড়ি শেখ হাসিনাকে ভারতবর্ষে পাঠিয়ে দিন আপনাদের বিমানে করে আমাদের বিমান যাবে না আর যদি এর উন্নত হয় তাহলে আপনাদের কপালে দুঃখ আছে তাই সেনা সেনা প্রধান বলেছিলেন ভারতের ওই সেনা প্রধানের ফোন এখনি আসবে কারণ তিনি ফোন করে খবর নিচ্ছিলেন খবর কমায় ব্যাপারটা কদ্দূর এগোলো তাহলে ভারত তৈরি হতো হয়তো কমান্ডো নিয়ে পাঠিয়ে দিয়ে হয়তো তুলে আনত ভারতীয় কমান্ডো দুশো তিনশো যেত সব ফর্সা হয়ে যেত সব ফর্সা হয়ে যেত তো যাই সে অব্দি এগইনি শেখ হাসিনা ফিরে এসছেন কিন্তু এই সেনাবাহিনী প্রধান তিনিও চাইছেন একটা ওই ইরানের মতো রয়্যাল গার্ড একটা থাকবে মাথায় পরিকল্পনা চলছে আর যারা এখন বুঝতে পারছে হাওয়া খারাপ আমি সকালবেলা একটা বললাম না একটা ভিডিও সকালবেলা সেই ভিডিওটা আপনার একবার দেখবেন আমার অনুরোধ রইল যে আমি আমি একটা ভিডিওতে বলেছিলাম কারা কারা পাল্টি আছে কিন্তু এই যে এথিকাল টক্স সে যেভাবে ভিডিওটা সুন্দর করে বানিয়েছে সত্যি আমার মন কেড়ে নিয়েছে ওই এথিক্যাল ডক্স এই ভিডিওটা দেখবেন ছেলেটি কেউ খেটে খুঁটে ভিডিও বানায় অচেনা ছেলে আমি তাকে চিনি না আমি জানিও না তার মুখও কোনোদিন দেখিনি সে ফেসলেস এ করে ফলে তার সঙ্গে আমার কোনো রকম পরিচয় নেই কিন্তু ছেলেটি অত্যন্ত খেটে ভিডিওগুলো বানায় আর এই ভিডিওগুলো কিন্তু আপনাদের কাছে একটা ডকুমেন্টারি হয়ে থাকবে ফলে এই ভিডিওগুলো যদি আপনারা সংরক্ষণ করেন না ভবিষ্যতে যখন পুরোনো ইতিহাস যখন ঘাটানো হবে পুরনো ইতিহাস তখন ইলেকট্রনিক এভিডেন্স গুলো এইগুলো আপনাদের সন্তান এই ভিডিওগুলো গুলো সংরক্ষণ করে রাখুন যে ভিডিওগুলো ছোট ছোট ভিডিও এই এথিক্যাল টক্স করে আমার মনে হলো এই কথাটা আপনাদেরকে বলার দরকার তাই আমি এই কথাটা বললাম এবার আসি ভারত প্রসঙ্গে ভারত এবার কি করবে ভারত মোটামুটি ডিসিশন নিয়ে নিয়েছে যে দুদিকেই অ্যাকশনটা শুরু হবে সেপ্টেম্বরে আমি বলতে পারবো না এই মার কাটানি ছাড়া এটার কোনো সুষ্ঠু সমাধান হবে না আর কমপ্লিট হয়ে গেলে মোদিজি ওখানে ওখান থেকে ফিরে গেলে বোঝা যাবে যে আরাইসি গঠন হয়ে গেলে আমেরিকা তুই আয় আয় তুই আমেরিকা আয় এখানে তোকে উত্তপ্ত করার জন্য যে যে জিনিসগুলো করা হচ্ছে চক্রবু রচনা হচ্ছে সেই চক্রবুহ রচনার আমার ভিডিওটা করা আছে ভিডিওটা আগামীকাল আপলোড করবো আজ আর আপলোড করলাম না তবে সেপ্টেম্বরের জন্য তৈরি থাকুন আছে না সব কপালেছিল তারা এখন কারা কারা পাল্টি খাচ্ছে আর কারা কারা কি লিখছে ধন্যবাদ এথিক্যাল টক্স যে এইভাবে মানুষের মুখোশ খুলে দিচ্ছে এমার্জেন্সি করেও আওয়ামী লীগকে বোধ আটকালো গেল না আজকে তার প্রথম নিদর্শন পাওয়া গেল আজকে দুপুর একটা দেড়টা নাগাদ নারায়ণগঞ্জ থেকে একটা জাহাজে করে কয়লা আসছিল কয়লাটা যাচ্ছিল ঢাকা সে কয়লা জাহাজে আগুন লাগিয়ে দেওয়া হয়েছে এটা হলো শুরু আমি যখন এই ভিডিওটা করছি তখনও পর্যন্ত আমার কাছে যা খবর জাহাজের আগুন কিন্তু নিয়ন্ত্রণে আসেনি এবং কয়লা প্রচুর থাকার জন্য পুরো জাহাজটাই জলে জলে ডুবে যাওয়ার মতো অবস্থা হয়েছে আপনার আগে ভিডিওটা দেখুন দর্শক এটাকে বোধ বলতে হবে শেষের শুরু আওয়ামী লীগের ফিরে আসার এটা হলো শুরু আর এদের হচ্ছে আগস্ট মাসটা কিন্তু এখনো পড়ে রয়েছে চারদিকে হাহাকার কে কোথায় পালাবে তার কোনো ঠিক নেই তার মধ্যে যদি এরকম তিন চারটে ঘটনা যদি ঘটতে থাকে একে একে আওয়ামী লীগ কিন্তু আমি জানি না এই জাহাজ কে আগুন লাগিয়েছে কিভাবে লাগিয়েছে তা আমি জানি না কিন্তু কিন্তু হৃদকম্প এতে আরো বেড়ে যাবে এটা বোঝা যাচ্ছে কারণ একেই তিনি এক্সিট লুট পাচ্ছেন না বলে তিনি প্রচন্ড ঘাবড়ে আছেন তারপরে আবার যদি দেশের মধ্যে অন্তর্ঘাত শুরু হয় আওয়ামী লীগ করুক বা অন্য কেউ করুক যদি অন্তর্ঘাত শুরু হয় অন্তর্ঘাত বড় সাংঘাতিক ব্যাপার অন্তর্ঘাত কিন্তু আটকানো খুব মুশকিল এ কোথা দিয়ে কি করে দেবে এটা বোঝা কিন্তু খুব মুশকিল কারণ পুরো দেশটাই কিন্তু আওয়ামী লীগ এদিকে ওদিকে লুকিয়ে রয়েছে মানে যারা লুকিয়ে রয়েছে তারা তো আর বসে নেই তারাও তো ফেরার জন্য তৈরি হয়ে রয়েছে তারা এবার সূচনাটা শুরু করছে হয়তো সত্যে পাকাচ্ছিল একদিন ধরে মানে শলতে পাকায় তো শলতে পাকা ছিল এই শলতে পাকানোতে এবার একটু আগুন ধরিয়ে দেখলো যে ঠিকঠাক জ্বলছে কিনা যদি ঠিকঠাক জ্বলে থাকে মানে কাজকর্ম সব ঠিক ঠিকঠাক চলে তাহলে আরো বড় এই যে শুরুটা হলো না এটা কিন্তু ডক্টর ইউনুসের পক্ষে আরো ভয়ঙ্কর হয়ে গেল এবার ডক্টর ইউনুস কিন্তু রাতে আর ঘুমোতে পারবেন না এক সেফ এক্সিট নেই তারপরে অন্তর শুরু আওয়ামী লীগ আসছে সুতরাং ভাগো এবার কিন্তু হয়ে কোথায় ভাগার রাস্তা তো নেই এরপরে ভাগার রাস্তার মানে ভাগবেন কি করে কোথায় যাবে তার কি অবস্থা হবে সেটা পরের ভিডিওতে আসছে এক ঘন্টা বাদেই আমি সেই ভিডিও আপলোড করব আগে এই ছোট ভিডিওটা আপনারা দেখুন এই ভিডিওটা দেখলে পরে আপনারা বুঝতে পারবেন যে আওয়ামী লীগ কিভাবে ফিরে আসছে সবাই দেখুন সবাইকে ধন্যবাদ